20 টাকার মেলা দেখে যান, ঘুরে যান, এসে যান, কিনতে হবে না, শুধু দেখে যান। এরকম যদি হয় রেকর্ডিংয়ের কোনো কিছু, কোনো কথা, তাহলে আসলে সেখানে না গিয়ে কি আর পারা যায়? তাই চলে গেলাম গাজীপুর মার্কেটে। গাজীপুরে একদম দোতলায় দোতলায় আসে, দেখে যান, কিনে যান, কিনতে হবে না, দেখে যান। তা এই কথা শুনে আমি আসলে চলে গেলাম যে আসলে দেখি তো 20 টাকার আসলে কি আছে। তো সেখানে একদম মার্কেটের ভিতরেই দোতলায় এটা। তো সেখানে চলে গেলাম, গিয়ে দেখি যে একদম বিশাল বড় একটা মানে দোকানই বলা চলে। সেখানে সব হচ্ছে আপনার প্লাস্টিকের যত জিনিসপত্র আছে সব কিছু। আপনি প্লাস্টিকের কি নিতে চাচ্ছেন, জগ, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের প্লেট বা হচ্ছে প্লাস্টিকের হচ্ছে আপনার কি বলে বালতি, মানে সব কিছু এটা আপনি দেখতেই পাচ্ছেন, প্লাস্টিকের ঢাকনা, মানে এভরিথিং যেটাই নেবেন সেটাই হচ্ছে 20 টাকা। তা আমি এদিকে দেখলাম যে এই পাশে দেখলাম যে কিছু গ্লাস রাখা আছে। গ্লাসগুলো দেখে আমার আসলে ভালোই লাগলো। তা আমি ভাবতেছি যে এই গ্লাসটা যদি 20 টাকা হয় তাহলে তো ভালোই হয়, যেহেতু 20 টাকার এটা বাজার, 20 টাকার একটা দোকান, তাহলে সব কিছু নিশ্চয়ই 20 টাকার হবে। নো, এটা কখনোই না। <laughs> আমি আসলে এই পাশে এসে যখন জিজ্ঞেস করলাম যে আচ্ছা ভাই এই গ্লাসটার দাম কত, তখন উনি বললেন যে 100 টাকা। আমি সাথে সাথে অ্যান্সার দিলাম যে এই যে আপনি এতগুলো কথা এত রেকর্ডিং করে করে মানুষকে উপরে নিয়ে আসতেছেন যে 20 টাকা 20 টাকা 20 টাকা, দেখে যান দেখে যান, তো এখন এখানে দেখে আবার 100 টাকার জিনিসও রেখেছেন। আসলে ওই লোকটা হেসে দিলেন এবং কোনো কথার প্রশ্নের অ্যান্সার দিতে পারলেন না, এবং অ্যান্সার তো নাই। ওই যে এটা হচ্ছে আপনার কি বলবো, মানে মানুষকে আকৃষ্ট করা, মানুষকে ওখানে নিয়ে যাওয়া, এটা হচ্ছে একটা ভালো একটা পন্থা। তবে জিনিসগুলো মোটামুটি আপনার ভালোই ছিল যে একটা জায়গার মধ্যে প্রত্যেকটা প্লাস্টিকের জিনিস আপনি পেয়ে যাচ্ছেন, এবং কিছু এদিকে রাখা আছে যেগুলো আপনার 100 টাকা, 150 টাকা, এরকম কিছু গ্লাস প্লেট রাখা আছে। তো সেগুলোর সাথে এই যে আমি আসলে আপনাদের শুধু প্লাস্টিকের জিনিসগুলো দেখাচ্ছি, মানে দেখতে এতই সুন্দর করে গুছিয়ে রেখেছে, দেখতে আসলে খুবই ভালো লাগলো। আসলে বিজনেস করার এটা হচ্ছে ভালো একটা পদ্ধতি, ভালো একটা পন্থা, মানুষকে আসলে আকৃষ্ট করা। এই যে আমি আসলে ভিডিও করতেছিলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এই পাশে যেটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে, যে এই পাশে কিছু গ্লাস রাখা আছে, গ্লাসগুলো দেখতে আসলে আমার খুবই পছন্দ হয়েছে। তো গ্লাসগুলোর দাম যদি 20 টাকা হতো তাহলে আসলে নিয়েই নিতাম, কিন্তু হচ্ছে দামটা 20 টাকার দোকানে গিয়ে দেখি দামটা আসলে 100-এর উপর। তাই একটু হাসলাম আর কি, একটু কথা বললাম। আরও অনেক গ্রাহকরা এসছেন, অনেক ক্রেতারা আসছেন কেনার জন্য, তো ওনারাও দেখতেছেন। আর আমি এদিকে একটু চুপচুপ করে ভিডিও করে নিচ্ছিলাম যে এই যে দেখেন প্রত্যেকটা প্লাস্টিকের যে কি বলে বাটি, প্রত্যেকটা প্লাস্টিকের যে সুন্দর সুন্দর কি মাজনি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মানে যখন একসাথে সাজিয়ে রেখেছে দেখতে আসলে খুবই ভালো লাগছিল। মনে হচ্ছে যে সব কিছু কিনে নিয়ে একবারে চলে আসি। এই যে এই পাশে আপনার যে গ্লাসগুলো আছে, এটা আসলে দূর থেকে আসলে ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু গ্লাসগুলো দেখতে খুবই সুন্দর, ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছে। এজন্য আমি আসলে দামটা জিজ্ঞেস করছিলাম, কিন্তু আসলে 20 টাকার সাথে এটা আর মিলেনি, তাই আপনাদের সাথে একটু 20 টাকার মার্কেট একটু ঘুরে দেখালাম। <clears throat> যদি আপনারা সময় পান অবশ্যই চলে আসবেন ঢাকা গাজীপুরে। এটা হচ্ছে 20 টাকার মার্কেট, 20 টাকার মার্কেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।